দু হাজার বিশ সালের কথা। ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নাগরিকদের অমানবিক হত্যার প্রতিবাদে রাজু ভাস্কর্যে এক মাসের বেশি সময় অবস্থান কর্মসূচি পালন করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। নাম তার নাসিরুদ্দিন পাটোয়ারী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেরো চোদ্দ সেশনের মার্কেটিং বিভাগের এই শিক্ষার্থী থাকতেন জিয়াউর রহমান আবাসিক হলে। প্রথমে কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলন থেকে সরকার পতনের এক দফা দাবি। দেশের ইতিহাসে প্রথমবারের মতো গণ অভ্যুত্থানের মুখে সরকার প্রধানের দেশ ছেড়ে পলায়ন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই আন্দোলনে অংশ নিয়েছিলেন দেশের ছাত্র জনতা। শেখ হাসিনা সরকারের পতনের এক মাসের মাথায় গত আট সেপ্টেম্বর নতুন প্ল্যাটফর্ম হিসেবে আত্মপ্রকাশ করেছে আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তৈরি প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি। তবে রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে যাত্রা শুরু করলেও এখনই রাজনৈতিক দল হিসেবে কার্যক্রম শুরু করবে না এই সংগঠন। এই কমিটির আহ্বায়ক হয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারী, সদস্য সচিব আখতার হোসেন ও মুখপাত্র হয়েছেন সামান্তা শারমিন। আখতার হোসেন ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক ও গণতান্ত্রিক ছাত্রশক্তির আহ্বায়ক। তাকে মোটামুটি সবাই চিনলেও অনেকের কাছেই একদম অপরিচিত নাসিরুদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক কমিটি গঠনের পর জনমনে প্রশ্ন জেগেছে, কে এই নাসিরুদ্দিন, কিভাবে হলেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, কি কি যোগ্যতা ও অভিজ্ঞতা আছে তার? চাঁদপুরের সন্তান নাসিরুদ্দিন পাটোয়ারী পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগে, থাকতেন জিয়াউর রহমান হলে। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় বাংলাদেশ ছাত্র ফেডারেশন নামে একটি বাম ঘরানার সংগঠনের নেতা ছিলেন। সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। ছাত্র রাজনীতিতে ওতপ্রোতভাবে জড়িত থাকায় দেশ ও বিশ্ব রাজনীতি সম্পর্কে ব্যাপক ধারণা রাখেন নাসির পাটোয়ারী। সর্বশেষ দু হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংগঠন ডাকসু নির্বাচনে ছাত্র ফেডারেশন প্যানেল থেকে সমাজ সেবা সম্পাদক প্রার্থী ছিলেন নাসিরুদ্দিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থী পরবর্তীতে দু হাজার বাইশ সালের বিশ সেপ্টেম্বর এবি পার্টিতে যোগ দেন। ওই দিন দলটির কেন্দ্রীয় কার্যালয়ে একটি অনুষ্ঠানের মাধ্যমে তাদের বরণ করে নেওয়া হয়। এ পার্টিতে বেশ সক্রিয় ছিলেন নাসিরুদ্দিন। যে রাজনৈতিক দলগুলো কোটা আন্দোলনে ছাত্রদের নানাভাবে সহযোগিতা করেছে তাদের অন্যতম এবি পার্টির সহকারী তথ্য ও গবেষণা সম্পাদক ছিলেন নাসিরুদ্দিন। কিছুদিন আগে তিনি এবি পার্টি থেকে পদত্যাগ করেছেন বলে জানা গেছে। অনেকের ধারণা, নতুন রাজনৈতিক ব্যবস্থায় কাজ করার জন্যই তিনি পদত্যাগ করেছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আড়ালে থেকে পরামর্শ ও সহযোগিতা করেছেন। তিনি ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সদস্য। মাহফুজ আব্দুল্লাহ ও আখতার হোসেনের মতো অনেকটা আড়ালে থেকেই লড়াই সংগ্রাম করেছেন নাসিরুদ্দিন।
বিভিন্ন সময় ছাত্রদের পক্ষে পরামর্শ ও রণকৌশল বাতলে দিয়েছেন তিনি, যার প্রতিদানে পেয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক এর মতো গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব। দু হাজার বিশ সালের শুরুর দিকে সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বাংলাদেশের নাগরিকদের হত্যার বিচারের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করেছিলেন তিনি। সীমান্তে হত্যা বন্ধে সরকার পদক্ষেপ না নেওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এক মাসেরও বেশি সময় অবস্থান করেছিলেন নাসির পাটোয়ারী। তখন নাসির পাটোয়ারী বলেন, যতদিন পর্যন্ত না সীমান্ত হত্যা বন্ধে বাংলাদেশ সরকার থেকে কোনো ধরনের আশ্বাস বা তাদের পদক্ষেপ না দেখছি, সে পর্যন্ত এ কর্মসূচি অব্যাহত থাকবে। তিনি বলেন, আমার অবস্থানের নির্দিষ্ট কারণ হচ্ছে গত এক মাসে সীমান্তে প্রায় একুশ জন বাংলাদেশি নাগরিক বিএসএফের গুলিতে নিহত হয়েছেন। তাদের অনেকের মরদেহ ফেরত দেওয়া হয়নি। সরকারের দাবি, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, তাহলে এসব হত্যাকাণ্ড কি বন্ধুত্বের নমুনা? তিনি আরও বলেন, এর আগেও আমি এসবের প্রতিবাদ জানিয়ে আসছিলাম বিভিন্নভাবে, তবে এখন হত্যাকাণ্ড প্রকট রূপ ধারণ করেছে, তাই বিবেকের তাড়নায় বসে থাকতে পারিনি। কমিটি ঘোষণা করে আহ্বায়ক নাসিরুদ্দিন বলেন, আমরা চাই এই রাষ্ট্রকে পুনর্গঠন করতে, আমরা চাই জনগণের পক্ষে নীতি নির্ধারণ করতে। এ সময় সামান্তা শারমিন এই কমিটির আটটি প্রাথমিক কাজের কথা তুলে ধরেন। সেগুলো হলো ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রতিফলিত হওয়া সামষ্টিক অভিপ্রায় ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে সমুন্নত রাখা, ছাত্র জনতার ওপর সংঘটিত নির্মম হত্যাযজ্ঞে জড়িত ব্যক্তিদের বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিত করার লক্ষ্যে প্রয়োজনীয় কর্মসূচি গ্রহণ করা, রাষ্ট্রের জরুরি সংস্কার ও পুনর্গঠন করার লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সহযোগিতা ও জবাবদিহির পরিসর তৈরি করা, বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক উদ্যোগের সঙ্গে আলোচনা, মত বিনিময় ও গণমুখী কর্মসূচির মাধ্যমে সর্বস্তরের জনতাকে সংহত করার লক্ষ্যে কাজ করা, দেশের সর্বস্তরের সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় নেতৃত্বকে সংহত করে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা সমুন্নত করে রাখার লক্ষ্যে ফেসিবাদী কাঠামো ও শক্তির বিরুদ্ধে প্রতিরোধ অব্যাহত রাখা, জনস্বার্থের পক্ষে নীতি নির্ধারণের লক্ষ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে বিষয়ভিত্তিক সংলাপের আয়োজন করা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনের লক্ষ্যে প্রয়োজনীয় নীতি নির্ধারণী প্রস্তাবনা তৈরি ও সেটা বাস্তবায়নে প্রয়োজনীয় রাজনৈতিক পদক্ষেপ গ্রহণ করা, গণপরিষদ গঠন করে গণভোটের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান তৈরির জন্য গণ আলোচনার আয়োজন করা। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।